থাম্বনেল দেখে অনেকেই হয়তো বুঝে গেছে আজকের খেলাটা কি হতে চলেছে। চলো তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখবে কে হাঁড়িটা ভাঙলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমাদের এখানে আজকে গরম ছিল 40 ডিগ্রি। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর তোমাদের ওখানে আজকে কত তাপমাত্রা ছিল সেটাও জানাবে। এই গরমে কিন্তু সবাই বেশি বেশি করে জল খাবে, নাহলে শরীর খুব খারাপ হয়ে যাবে। আজকে হতে চলেছে এই যে হাঁড়ি ভাঙা খেলা, এই যে আমাদের লাঠি, কে খেলাটাই জিততে পারে সেটাই দেখার। চলো শেষ পর্যন্ত কিন্তু তোমরা দেখতে থাকবে। চলো ভিডিওটা শুরু করা যাক।
আজকে প্রথম খেলতে চলেছে আমাদের আতিয়া। তোমার নামটা ভালো করে বলে দাও। আতিয়া দাস। তুমি কি পারবে? হ্যাঁ। পারবে তো হাঁড়িটা ভাঙতে?
প্রথমেই আতিয়ার চোখটা বেঁধে দিয়েছিলাম, আর তারপরে আমি দেখছিলাম যে ও সত্যি দেখতে পাচ্ছিলো কিনা, অনেক রকমভাবে দেখার চেষ্টা করেছিলাম। ওকে আমি জিজ্ঞেস করেছিলাম আঙুল দেখিয়ে দিয়ে যে বলো কটা আঙুল আছে, ও কিন্তু ভুলই বলেছিল, হয়তো দেখতে পায়নি। কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত ও হাঁড়িটা ভাঙতে পারে কি। এই যে আমি ওকে ঘুরিয়ে দিলাম, এরপরে ওর হাতে আমি লাঠিটা দিয়ে দেব, দেখব ও পারে কি না। এই যে ওর হাতে লাঠিটা দিয়ে দিলাম, এবারে ও এগিয়ে যাবে আর দেখি হাঁড়িটা শেষ পর্যন্ত ভাঙতে পারে কি। তোমরা বলো যারা যারা দেখছো, ও কি ভাঙতে পারবে? ও কিন্তু লাইন থেকে বেরিয়ে গেছিলো, মানে ডিসকোয়ালিফাই হয়ে গেছিলো। আমি মানে ওর চোখটা খুলে দেখানোর চেষ্টা করছিলাম যে তুই কী ভাঙতে এসছিস, দেখ হাঁড়ি না কুমড়ো। আমাদের এখানে একটা কুমড়ো গাছ ছিল, তাই বলছিলাম তুই কি কুমড়ো ভাঙতে এসছিস। সৌরভকেও আমি কালো আমার এই ওড়নাটা দিয়ে চোখটা বেঁধে দিচ্ছিলাম, দেখছিলাম ও বলছিল আমার ঠিকঠাক হচ্ছে না বাঁধাটা, তাই জন্য খুলে আর একবার বেঁধে দেওয়ার চেষ্টা করলাম, বেঁধে দিলাম। এই যে চোখটা মানে আরেকবার বেঁধে দিলাম। বাঁধা হয়ে যাওয়ার পরে ওকে বারবার আমি মানে বাঁধতে বাঁধতেই বলছিলাম তুই সত্যি কথা বলবি দেখতে পাচ্ছিস কি না, তুই সত্যি কথা বলবি দেখতে পাচ্ছিস না। ও খালি বলছিল না আমি দেখতে পাইনি, না আমি দেখতে পাইনি। তাই ওকেও আবার জিজ্ঞেস করলাম কটা আঙুল আছে বল। ও ভুলই বলেছিল, আমি তাও ওকে বলছিলাম না তুই ঠিক বলে ফেলেছিস, তার মানে দেখতে পাচ্ছিস। ও বলছে না আমি দেখতে পাচ্ছি না, আমি কীভাবে বললাম আমি জানি না। যাই হোক ওকে আবার ঘোরালাম, এবারে ও একটু একটু করে এগোবে, দেখি ও ভাঙতে পারে কি না।
সৌরভও লাইন থেকে বেরিয়ে গেছিলো, তাই ওকেও বলছিলাম ডিসকোয়ালিফাই। ওকে বলছিলাম তুই কি কাঁঠাল পাড়তে যাচ্ছিস নাকি, মানে কাঁঠাল গাছটা ওই জন্য দেখালাম। আতিয়া কুমড়ো, আর তুই কি কাঁঠাল পাড়তে যাচ্ছিস? রিজুকেও আমি চোখটা ঠিকঠাকভাবে ভালো করে বেঁধে দিচ্ছিলাম, বেঁধে দিলাম। তারপরে একেও আমি জিজ্ঞাসা করছিলাম যে তুই দেখতে পাচ্ছিস? ও বলছে না। আমি আবার একটা সামনের দিক দিয়ে গিয়ে ভালো করে ঠিকঠাক করে দিলাম। ও বলছে কটা আঙুল বল। ওকেও আমি বলছিলাম তুই কীভাবে ঠিক বললি, তুই তার মানে দেখতে পাচ্ছিস? ও বলছিল না আমি দেখতে পাইনি। তারপরে একে ঘুরিয়ে দিলাম, একেবারে ছেড়ে দিলাম। এ দেখি এবার ভাঙতে পারে কি না। ও কিন্তু এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। ও কিন্তু যে ক্যামেরা করছিল ইমন তার হাতেই মেরে দিয়েছিল। আমি তো প্রথমে ভাবলাম যে মনে হয় কোয়ালিফাই গেল, যা পরে দেখলাম হয়নি। একেও আমি বেঁধে দিয়েছিলাম আর জিজ্ঞাসা করছিলাম যে তুমি দেখতে পাচ্ছ কি, ঠিকঠাকভাবে আঙুলগুলো বলতে পারছিলো কি? ও বলতে পারেনি, তাই ওকে তাই জন্য ঘুরিয়ে এবারে ছেড়ে দিলাম যে হাঁড়িটা ভাঙতে পারে কি না, এগিয়ে যাবে। ও কিন্তু খুব ভালোই যাচ্ছিলো, যাচ্ছিলো যাচ্ছিলো, হাঁড়ির কাছাকাছি যাচ্ছিলো, কিন্তু যেতে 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 ডিসকোয়ালিফাই হয়েই গেল। কিন্তু খুব কাছাকাছিই চলে এসেছিলো। এই যে দেখো এখানে ছিল আর এখানে হাঁড়িটা ছিল। এই যে খেলছে, এর নাম ছিল অঙ্কনা। ও কিন্তু খুব ভালোই খেলেছিল, কাছাকাছি চলে এসেছিলো, কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছিলো। ওকেও বেঁধে দিয়েছিলাম। এই যে ওকে দেখাচ্ছিলাম, দেখ এখানে শেষ আর এখানে হাঁড়িটা ছিল। খুব কাছাকাছি এসে গেছিলো, আর একটু হলেই ভেঙে দিতে পারতো, কিন্তু পারেনি। যাই হোক, পরের জনকে দেখি। এর নাম ছিল ধনশ্রী। এই ছিল আজকে লাস্ট, আর কেউ ছিল না এরপরে খেলার জন্য। একে এই জন্য বলছিলাম কেউ কিন্তু পারলো না, তুমি কি পারবে? ও বারবার বলছিল হ্যাঁ আমি পারবো দিদি, আমি পারবো। দেখা যাক ও পারে কি না। ঠিক আছে চলো দেখতে থাকো। একেও আমি জিজ্ঞাসা করছিলাম তুই কি দেখতে পাচ্ছিস? ও বললো না আমি দেখতে পাচ্ছি না। যাই হোক ভালোভাবে বেঁধে ওকেও আমি হাতে লাঠি দিলাম, বললাম চ দেখি তুই ভাঙতে পারিস কি, আজকে দেখবো কে ভাঙতে পারে, কে আজকে ভাঙবে, চলো দেখি কে ভাঙলো শেষ পর্যন্ত হাঁড়িটা।
ওকে যখন আমি চোখ বেঁধে জিজ্ঞাসা করছিলাম কটা আঙুল কটা আঙুল, ও না বলবে কি, ও তো হেসেই হাল্লাক হয়ে যাচ্ছিলো। ও প্রচণ্ড হাসছিলো আর আমিও হেসে ফেলছিলাম ওর জন্য। তাও বললো, ও কিন্তু বলেছে। চলো ওকে ঘুরিয়ে দিলাম, হাতে লাঠিটা আতিয়া এসে দিয়ে দিল। চলো দেখি তুমি কীরকম মারতে পারো। ও তো যেন একদম লোককে মেরেই দেবে এমন করে করে যাচ্ছিলো। যাই হোক, ও এদিকে চলে যাচ্ছিলো, ছাদ থেকে যদি পড়ে যায় আমি ওই জন্য ধরে ওকে ওদিকে ঘুরিয়ে দিলাম, কিন্তু ডিসকোয়ালিফাই।
আচ্ছা থাক না, আমি আলতো করে বেঁধে দিচ্ছি, আমি আলতো করে বেঁধে দিচ্ছি।
এই যে দিয়নকে চোখ বেঁধে দিচ্ছি, ও তো বারবার চোখটা নামিয়েই দিচ্ছে, ও দেখে দেখে করবে, ও খেলবে না এরকম করছিল।
দেখি দেখি দেখি,
আমি বলছিলাম তুমি দেখো না তুমি পারবে।
এই তো এই তো দেখতে পাচ্ছ?
তারপরে ওর হাতে আমি লাঠিটা দিয়ে দিলাম যে চ দেখি তুই পারিস কি ভাঙতে, কেউ পারেনি তোকে ভাঙতেই হবে।
আচ্ছা তো লাঠি দাও, লাঠি দাও, নাও দেখি দিয়ন মারতে পারে কি। সবাই সরে যাও।
বলছে হ্যাঁ হ্যাঁ আমি ভেঙে দেবো, চলো দেখি ভাঙতে পারি।
সব থেকে বড় পার্টিসিপেন্ট যাচ্ছে।
ঠিক যাচ্ছে, যাও যাও, আরো আগাও, আরো আগাও, আরো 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 আরো।
দেখে নিয়েছে, চোখ খুলে দেখে নিয়েছে। হবে না, হবে না, এই চোখ খুলে দেখে নিয়েছে।
আমাদের দিয়ন কিন্তু খুব চিটিং করেছিল, ও চোখ খুলে নিজেই দেখে দেখে মারতে চেষ্টা করছিল, কিন্তু আমি।
লাস্ট কেউ কিন্তু হাঁড়ি ভাঙতে পারলো না। এই যে যেমন হাঁড়ি গোটা রয়ে গেল। তোমরা কি কেউ পেরেছিলে?
না।
কেউ পারলো না। ঠিক আছে, দেখা যাক আবার অন্যদিন অন্য খেলায় তোমাদের সঙ্গে চলে আসবো। চলো আজকের মতো টাটা, টাটা করে দাও।
টাটা।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না যেন। চলো আজকের মতো টাটা।